বিয়ের পরে মেয়েদের হাত দুইটা হওয়ার জায়গায় 10টা হওয়া উচিত, কারণ দুই হাত দিয়ে সারাদিন কাজ করলেও তো কাজ শেষ করতে পারি না। 10টা হাত হলে হয়তো কাজ করে একটু শেষ করতে পারতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আজকেও আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকে দুপুরে রান্না করব লাউ দিয়ে জেল মাছ। জেল মাছটা দেখেন কিভাবে নড়াচড়া করছিল, আমার তো দেখে ভীষণ পরিমাণে ভয় লাগছিল। তো জেল মাছ কাটার একটা নিনজা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিব, তাহলে কিন্তু জেল মাছ আপনাদের কোনোভাবেই কামড়াতে পারবে না। মাছের কাঁটায় যে পরিমাণ বিষ থাকে, যে কোনো মাছের কাঁটায় কিন্তু হাতে ফুটলে খুবই পরিমাণে জ্বালা যন্ত্রণা করে। তো যাই হোক, আমি এই যে প্রথমে লাউটা ভালো করে কেটে নিয়েছি। সাবিতবাবু কোথায় যেন গ্রেটারটা ফেলে দিয়েছে, সেটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি এই যে বটি দিয়েই ভালো করে ছুলে নিয়েছি। তারপরে এখন আমি যে লাউটা আমি পরিমাণ মতো কেটে নিয়েছি। আমি কিন্তু পুরা লাউটা রান্না করব না, লাউ দিয়ে জেল মাছ রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আমি এই যে এখন নিনজা টেকনিকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু ছুরি দিয়ে এইভাবে জিয়েল মাছটা কেটে থাকি, তাহলে কিন্তু জিয়েল মাছটা কোনোভাবেই হাতে কামড়ানোর সম্ভাবনা থাকে না। তো আমি এই যে মাছটা কাটার পরে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে জিয়েল মাছটা পরিষ্কার করতে আমার যে কী পরিমাণে কষ্ট হয়েছে, কোনোভাবেই এর ময়লাগুলো উঠাতে পারছিলাম না। তো অনেক কষ্টের পরে আমি জিয়েল মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এই যে এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি সব মশলা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে তারপরে আমি এই যে জিয়েল মাছটা দিয়ে দিয়েছি। জিয়েল মাছটা এখন একটু কষিয়ে নিব। অনেকে আছে জিয়েল মাছটা ভেজে রান্না করে, তো সেই ক্ষেত্রে আমার ভালো লাগে না। আমরা সবসময় এইভাবে জিয়েল মাছটা কষিয়েই রান্না করি। দেশি মাছ যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু সেই টেস্ট থাকে না। তো যাই হোক, রান্না করতে করতে সাবিতবাবু ঘুম থেকে উঠে গিয়েছে, তার জন্য আমি এই যে অন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি, তাকে গোসল করিয়ে দিব। আমার কিন্তু এক চুলায় রান্না হচ্ছে, আরেক চুলায় সাবিতবাবুর জন্য পানি দিয়ে দিয়েছি। তো মাছটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে মাছটা মশলার ভেতর থেকে তুলে নিব। তো মাছটা কিন্তু তুলে নিয়েছি। এখন আমি ওই মশলার ভেতরে লাউগুলা দিয়ে দিয়েছি। লাউ নাড়তে নাড়তে একটা লাউ পড়ে গিয়েছে, তো লাউটা তুলে আবার ভালো করে ধুয়ে তারপরে আবার দিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ সামনে চলে আসে। তো রান্না করতে করতে এই যে সাবিতবাবু উঠে গিয়েছে, তাকে এখন গোসল করাতে হবে, খাবার খাওয়াতে হবে। এটাই মেয়েদের জীবন, কিছুই করার নেই। তো আমি এই যে রান্নাটা চুলায় দিয়ে তারপরে সাবিতবাবুকে গোসলটা করিয়ে দিয়েছি। তার মাঝে কিন্তু আমার লাউটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি লাউটা ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। পানিতে যখনই বলক উঠে গিয়েছিল তখন আমি জিয়েল মাছটা দিয়ে দিয়েছিলাম। মাছটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করেছিলাম।
তো জিয়েল মাছ দিয়ে লাউ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আমরা যারা মুসলমান আছি আমরা তো সবাই জানি লাউ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা বেশি পছন্দ করত। তো যাই হোক, আমি এই যে লাউয়ের ভেতরে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন একটু হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রান্না করব। তো রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন মাশাআল্লাহ কতটা বেশি লোভনীয় লাগছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। তো রান্নাবান্না শেষ করার পরে আমি আর সাবিতবাবু একটু বেলকনিতে বসেছিলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন।
টাটা টাটা, আল্লাহ হাফেজ।